রাত্রেবেলা আমাদের অনেক সময় ঘুম ভেঙে যায়, যায় না ভাই? ঘুম ভাঙার পর এক গ্লাস পানি খাই, উসখুস করি আমরা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাচ্ছেন, বান্দা আমি একটা গোপন জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তো ওহী আসতো, তিনি জানতেন। নবীজি বললেন, রাত্রে যদি কোনো বান্দার ঘুম ভেঙে যায় আর সেই বান্দাটা যদি ঘুম ভাঙার সাথে সাথে ছোট্ট একটু আল্লাহর কাছে তাসবিহ পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, এইটুকু পড়ে ফেলছে। এইটা আমাদের ম্যাক্সিমাম মানুষের মুখস্থ আছে, আছে না ভাই? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এইটা বলার পরে সে যদি আল্লাহর কাছে নামাজে দাঁড়ায়, আল্লাহ তার নামাজ কবুল করেন। আর আল্লাহর কাছে যদি কোনো দোয়া করে, আল্লাহ ওই দোয়া বান্দার কবুল করে নেন। সুবহানাল্লাহ। কত সমস্যা নিয়ে রাত্রি ঘুম এমনি এমনি ভাঙে নাই। আগামীকালকে পাওনাদারকে টাকা দিতে হবে, বেতন দিতে হবে, ব্যবসার অবস্থা খারাপ, বাজারের লিস্ট ধরায় দিছে, বাচ্চা কাচ্চার স্কুলের বেতন, শরীরটা খারাপ, ট্রিটমেন্ট, হতাশা, অপ্রাপ্তি, কত যে এমনি ঘুম ভাঙে নাই। কালকে পরীক্ষা, পড়ালেখার কি হবে, অমুক পরীক্ষা, চাকরির পরীক্ষা, কি করব, এমনি এমনি মানুষের ঘুম ভাঙে না, মানুষের টেনশনে ঘুম ভেঙে যায়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মায়ার নবী, এমন দয়ার নবী, উম্মতের কাছে বলে দিচ্ছেন, তোমার তো ঘুম ভাঙছে, কাজ কি, উঠাও লাগবে না, শুয়ে শুয়েই বলো। বান্দা আল্লাহর কাছে একটু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আমার একটুখানি তুমি দাও আল্লাহ, আমার এইটা দরকার আল্লাহ, আমাকে এইটা দাও আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফেরানো হয় না বান্দা, আল্লাহ বান্দাকে এটা দান করে দেন। অতএব এইটাও আমাদের যেন একটা দোয়ার মধ্যে, অভ্যস্ততার মধ্যে যায়। আল্লাহ আমাদেরকে কবুল করেন প্রিয় ভাইরা।